আসসালামু আলাইকুম, Hasan Academy র আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি নবম এবং দশম শ্রেণী হয়ে থাকেন তাহলে ত্রিকোণমিতি অধ্যায়টা আপনার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আর এখান থেকে প্রতি বছরই কিন্তু দশ নাম্বার আপনাদের থাকে। আমরা যদিও এই অঙ্কটা খুব মানে হার্ড এবং খুবই ডিফিকাল্ট বিধায় আমরা কেউ সমাধান করতে চাই না বা পারি না। আপনি যদি আমাদের এই প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করেন ইনশাআল্লাহ আপনি এখান থেকে দশ পাবেন শিওর। আসুন তাহলে শুরু করি। আজকে আমরা আলোচনা করব ত্রিকোণমিতির অনুপাত অনুশীলনী নয় দশমিক একের বোর্ড বইয়ের অঙ্ক সতেরো। আর সতেরো অঙ্কটা কি বলছে? Tan theta plus sec theta bracket square equal one plus sine theta by one minus sine theta. মানে এটা বাম পক্ষ, এটা হবে কি ডান পক্ষ। মানে আমরা বাম পক্ষটা লিখে অঙ্কটা করে ডান পক্ষ করতে হবে। আমি শুরুতে বলি, আপনাকে এই অঙ্কটা করতে গেলে প্রথমে দুইটা সূত্র জানা লাগবে। এক হলো tan theta, tan theta হলো সাইন বাই cos, আপনি এগুলো কয়েকবার স্টাডি করে নেবেন। আর tan theta হলো sine by cos theta, tan theta হলো tan theta হলো সাইন বাই cos theta, আর এটা লাগবে sec theta, R sec theta one by cos theta. এই অঙ্কটা করতে গেলে যদি আপনার tan theta সূত্রটা মনে থাকে তাহলে আপনি করতে পারবেন। তাহলে tan theta হলো সাইন বাই cos। এবার sec theta কি হবে দেখেন, আহ tan এর নিচে কি আছে cos, তার মানে নিচে cos হবে আর উপরে ওয়ান লাগাই দিবেন। মানে tan এর নিচে cos, এই cos আর উপরে সূত্র ওয়ান, তার মানে tan হলো সাইন বাই cos আর sec হলো ওয়ান বাই cos। এই দুইটা সূত্র আপনি যদি এখন মনে রাখতে পারেন, স্টাডি করতে পারেন, তাহলে আপনি ইনশাআল্লাহ এই এই অঙ্কটা সমাধান করতে পারবেন। আর এই অঙ্কটা খুব বেশি ইম্পর্টেন্ট। তাহলে tan theta হলো সাইন বাই cos আর sec হলো ওয়ান বাই cos। আসুন তাহলে শুরু করি। এখানে আছে tan theta, তাহলে আমরা পাইলাম tan theta মানে হচ্ছে সাইন বাই cos, আমরা লিখবো sin theta by হলো cos theta, তারপরে প্লাসে প্লাস, আর এখানে আছে sec theta, sec theta হলো one by cos theta, bracket দিয়ে তারপরে কি আছে স্কয়ার। আপনারা যদি এতটুকু বুঝে থাকেন তাহলে দেখেন নিচে আমাদের ভগ্নাংশের যোগ করব, ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের যোগ করলে যদি নিচের হরগুলো একই রকম হয় তাহলে একটা কমন, তাহলে এখানে cos cos একটা cos common আসবে। তাহলে দেখেন উপরে আমাদের এই cos তো কমন নিয়ে গেছি, উপর নিচের গুলো কাজ শেষ, উপরগুলো দেখেন কি আছে one plus sin, sin plus one, আমরা সাজিয়ে লিখবো। তাহলে কি হবে ওয়ান প্লাস sin theta, এখানে এ হবে না থিটা হবে। এরপর দেখেন আমরা আবার বলি, কাজটা বলি cos cos দুইটা একরকম নিচে, এই জন্য একটা লিখলাম, একরকম হইলে একটা লিখবেন। তারপর আছে উপর আছে sin plus one, আমরা সাজিয়ে লিখলাম ওয়ান প্লাস sin, হ্যাঁ ওয়ান প্লাস sin, উপরে দেখেন একটা ব্র্যাকেট দিয়ে একটা স্কয়ার দেওয়া ছিল, তার মানে এই স্কয়ারটা উপরে গুলো পায় নিচের গুলো পায়। আমরা ব্র্যাকেট দিয়ে উপরের উপরেও দিয়ে দিলাম, আবার এই নিচের cos এর ফুল স্কয়ার দিয়ে দিলাম। দেখেন আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা কতটুকু বুঝতে পেরেছি। এই স্কয়ারটা সবটার উপরে ছিল, আমরা এখন দ্বিতীয় লাইনে গিয়ে যেহেতু আমরা অঙ্কটা ভাগ করে করব সেহেতু উপরও ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিয়ে দিলাম মানে, এবং নিচেও cos এর স্কয়ার দিয়ে দিলাম, তার মানে যেহেতু সবাই পায় আমরা ভাগ করে দিয়ে দিলাম, করতে সুবিধা হবে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আপনারা এবার দেখেন এখানে। এবার এই টপিকে আমাদের আরেকটা জিনিস জানতে হবে, cos square। Cos square হলো ওয়ান মাইনাস সাইন স্কয়ার। আপনারা এই কাজগুলো একটু একটু মনে রাখতে হবে। আপনি যদি কয়েকটা অঙ্ক সমাধান করতে জানেন বা কয়েকটা সমাধান করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি এই অধ্যায়ের সবগুলো অঙ্ক পারবেন। তাহলে আমাদের এখান থেকে কি দাঁড়াইলো, tan theta হলো one sine by sine by cos, tan theta হলো সাইন বাই cos। আমি আবার বলি, tan theta হলো sine by cos, sec theta হলো ওয়ান বাই cos। আর আমরা এখানে আরেকটা কি পেলাম, cos square। Cos square দেখেন এখানে স্কয়ার নাই, দেখেন স্কয়ার, এই জন্য cos এর লগে সম্পর্ক হবে sin, তাহলে cos square হবে ওয়ান মাইনাস সাইন স্কয়ার। হুম, এবার শিক্ষার্থী বন্ধুরা দেখেন এখানে, তাহলে আমি যদি এখানে সেম উপরটা থিমে লিখবো one plus sine bracket square, মানে আমি এটা ঠিকই লিখলাম। এবার দেখেন cos square, নিচে কি আছে cos square, আমরা cos square বলতে একটা সূত্র আসবে ওয়ান মাইনাস সাইন স্কয়ার, এটা হলো cos স্কয়ারের সূত্রটা। হুম, cos square হলো ওয়ান মাইনাস সাইন স্কয়ার। আবার বলি one plus sine square bracket sine bracket square the theta মানে স্কয়ার, এটা ঠিকই থাকবে। আর নিচে আছে কি cos square, cos square হলো কি one plus one minus sine square. আমরা এতটুকু বুঝতে পেরেছি। এবার আসলে আমরা তারপরে কাজ করি। এখানে দেখেন ওয়ান প্লাস সাইন মানে একই রকম কয়টা, দুইটা। আমি যদি বলি এখানে টু বোঝায় কয়টা, দুইটা, মানে টু গুণন টু, তার মানে এখানে এর বোঝায় one plus sine square, bracket দিয়ে যখন স্কয়ার দিবে তখন বোঝায় একরকম দুইটা, তাহলে একরকম কয়টা, দুইটা। তাহলে আমি একরকম দুইটা লিখবো, তাহলে আমি লিখবো ওয়ান প্লাস সাইন থিটা, আবারও লিখবো ওয়ান প্লাস সাইন থিটা, মানে একরকম দুইটা, ওয়ান প্লাস সাইন দুইবার, one plus sine one plus sine. এবার দেখেন নিচেটা দেখেন ওয়ান মাইনাস সাইন স্কয়ার, তবে ব্র্যাকেট ছাড়া, ব্র্যাকেট ছাড়া যদি ব্র্যাকেট ছাড়া হয় তাহলে বুঝতে হবে প্রত্যেকটা স্কয়ার আলাদা আলাদা। হুম, এখানে যেহেতু সাইনের স্কয়ার আছে সেহেতু মনে মনে ওয়ান উপর স্কয়ার আছে, ব্র্যাকেট ছাড়া। দেখেন এখানে ব্র্যাকেট দিয়ে স্কয়ার দেওয়া আছে, এখানে ব্র্যাকেট ছাড়া স্কয়ার দেওয়া আছে, তার মানে ব্র্যাকেট দিয়ে স্কয়ার থাকলে বোঝায় একরকম দুইবার, এই জন্য একরকম দুইবার, কিন্তু ব্র্যাকেট ছাড়া স্কয়ার মানে বোঝায় একরকমই তবে চিহ্নগুলো আলাদা। তাহলে আমরা সেম আপনি এটা লিখবেন। দেখেন এখানে ওয়ান কয়বার, দুইবার, একবার একবার দুইবার, সাইন কয়বার, দুইবার, হ্যাঁ সাইন, এই যে সাইন থিটা, এই যে থিটা। এখন প্রশ্ন, ওইটা ছিল ব্র্যাকেট দিয়ে স্কয়ার, এটা ছিল ব্র্যাকেট ছাড়া স্কয়ার। ব্র্যাকেট দিয়ে স্কয়ার মানে একরকম দুইবার, মানে প্লাস প্লাস, আর ব্র্যাকেট ছাড়া মানে সেম সবটি ঠিক থাকবে, তাহলে একটা হবে প্লাস একটা হবে কি মাইনাস। তাহলে দেখেন কি হয়, প্লাসে মাইনাসে মাইনাস, হুম, আবার দেখেন প্লাসে প্লাসে প্লাস, হুম, ওকে। তাহলে আমাদের একটা কথা শেষ, ওয়ান প্লাস সাইন স্কয়ার দুইবার, একবার একবার দুইবার, আর নিচের গুলো হলো আলাদা, মানে ব্র্যাকেট ছাড়া স্কয়ার মানে এখানে আলাদা গুণ হবে, ওয়ান হবে একবার একবার দুইবার, সাইন হবে একবার একবার দুইবার, আর মাঝখানে মাইনাস দিব, তাহলে একবার প্লাস দিবেন একবার মাইনাস দিবেন, তাহলে কাটাকাটি করার পরে কি থাকে, এই one plus sine one plus sine কাটা, একরকম গুলা কাটা, আর অবশিষ্ট হলো one plus sine by one minus sine. আমি যদি এটা এখানে লিখতে যাই, তাহলে আমি যদি উপরে লিখতে যাই এখানে one plus sine by one minus sine theta, দেখেন আমাদের মিলছে কিনা, one plus sine by one minus sine, এটা হলো কোন পক্ষ? ডান পক্ষ। আপনি লিখবেন ডান পক্ষ, তারপর লিখবেন বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। আমরা অনেক বলবেন যে প্রমাণ করে দেখাও যে, আপনি লিখে দিবেন প্রমাণিত। আশা করি এই দুইটা প্রশ্নটা মানে দ্বিতীয় ধাপটা খুব বেশি ইম্পর্টেন্ট। আপনি প্রত্যেকটা প্রশ্ন দেখার চেষ্টা করুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। যদি আপনি কোনো কমেন্টস কোনো জানার ইচ্ছা থাকে কমেন্টে জানাতে পারেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমাদের ফেসবুক প্লাস ইউটিউবে আমাদের একই নামে আমাদের চ্যানেল রয়েছে। আপনারা অবশ্য ফেসবুক দেখলে ইউটিউবে ঘুরে আসবেন, ইউটিউব দেখলে ফেসবুক থেকে ঘুরে আসবেন। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব অথবা ফলো করে দিবেন। ভালো থাকবেন। আর একটা ভিডিওতে দেখার।